নতুন একটি ভিডিও নিয়ে। যারা অনেকে কমেন্ট করেছেন এই মুহূর্তে কোন ডিজাইনটি ভাইরাল, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এটা হচ্ছে চার পার্টের একটি সেট, কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। শুরুতে আমরা আমাদের দোকানের লোকেশনটা বলে রাখি, ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা এফ ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নাম্বার দোকান। চাইলে আপনি ঘরে বসে সেম প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন পাঠাও কুরিয়ার মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আমি প্রোডাক্টের ডিটেলসে চলে যাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ আলাদা করে সিস্টেম একটি বোরকা, এখানে বেল্ট থাকবে, খুবই চমৎকার। আর এখানে কিন্তু সম্পূর্ণভাবে আলাদা কোটি সিস্টেম। আমি কোটিটা দেখে দিচ্ছি। শুরুতে আমি বোরকা আউটলুকটা দেখে দিচ্ছি কিরকম একটা আউটলুক দিবে। এখানে কিন্তু দুবাই লেস হয়ে থাকবে, আর কতটা ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন, কতটা বড় ঘেরে হয়ে থাকবে, খুবই চমৎকার। আর এই লেস গুলো রেখেছি hundred percent Dubai lace, hundred percent Dubai lace. আর এখানে কাপড় রেখেছি হান্ড্রেড পার্সেন্ট দুবাই জুম কাপড়। অনেকটা খুবই চমৎকার একটা আউটলুক দিবে এই কাপড়, দেখতেই পাচ্ছেন। এই কাপড় কোনো প্রকার আয়রন করতে হবে না। আমি কাপড়টা ইয়া কোটিটা দেখে দিচ্ছি কি কি পার্ট রয়েছে। এখানে সুন্দরভাবে একটি কোটি থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর যদি স্লিভসে যাই, স্লিভসটা খুবই চমৎকার, একদম ফ্রি সাইজ একটা স্লিভস থাকবে, খুবই ফ্রি সাইজ একটি স্লিভস থাকবে, খুবই চমৎকার হয়ে থাকবে। আর এটার আমি ইনারটা দেখে দিচ্ছি, ইনারটা খুবই চমৎকার হয়ে থাকবে, একদম ফর্মাল ভাবে টিনা থাকবে, দুটি লুপ থাকবে, একটি বেল থাকবে এবং একটি ওড়না hijab থাকবে। আমি ওড়না হিজাবের মেজারমেন্টটা দেখে দিচ্ছি কতটা ফ্রি সাইজের। আর ওড়না হিজাবের কিন্তু লেয়ারে কিন্তু দুবাই লেসের কাজ করা থাকবে, খুবই চমৎকার। এই চারটা পার্ট মিলে কিন্তু আমরা দিচ্ছি অনলি মাত্র দুই হাজার আটশো টাকা। আঠাশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই দুবাই বোরকাটা পারচেস করতে পারবেন। কি কি কালার রয়েছে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সাইজ থাকবে fifty two, fifty four, fifty six. খুবই চমৎকার একটি কালার। যারা লাইটটা লাইট টাইপের কালার খুঁজতেছেন অবশ্যই এই বোরকাটা পারচেস করতে পারবেন, একদম এক্সক্লুসিভ হবে। এগুলো দেখা যায় অনলাইনে সচরাচর দেখা যায়, বাট এরকম প্রোডাক্ট হবে না। আমরা যেরকম ভিডিওতে দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। আর অনেকে দেখা যায় এই উপরে ফেব্রিক্সটা চেরি কাপড় দেয়, বাট আমরা হচ্ছে দুবাই ঝুম কাপড় দিয়েছি। আমরা হচ্ছে দুবাই ঝুম কাপড়। আপনার হয়তো কাপড়টা ধরলে হয়তো আশা করি বুঝতে পারবেন এই কাপড়ের সম্বন্ধে কিরকম একটা কাপড় হয়ে থাকবে। কোনো প্রকার আয়রন বা কোনো প্রকারে হুশ করবেন না কাপড়ে। সাইজ থাকবে fifty two, fifty four, fifty six, তিনটি সাইজ অ্যাভেলেবল থাকবে। প্রাইসটা রেখেছি অনলি মাত্র আঠাইশশো টাকা। আঠাইশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই বোরকাগুলো পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশের মাধ্যমে আমরা কিন্তু পাঠাও কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। খুবই চমৎকার একটা আউটলুক দিবে, দেখতেই পাচ্ছেন। প্রাইসটা রেখেছি অনলি মাত্র আঠাইশশো টাকা। সারা বাংলাদেশের মাধ্যমে সারা বাংলাদেশের মাধ্যমে আমরা পারচেস করে থাকি। যেরকম দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে সবার প্রিয় একটি কালার, হচ্ছে ব্ল্যাক কালার। প্রতিটি কালার সাথে কিন্তু কালার ম্যাচিং করা hijab এবং একটি বেল্ট এবং একটি ইনার থাকবে। চারটি পার্ট মিলে কিন্তু আমরা দিচ্ছি অনলি মাত্র আঠাইশশো টাকা। যে কোনো জায়গা থেকে আপনারা এই বোরকাগুলো কুরিয়ার করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা আউটলুক দিবে। যার যে কালারগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনার নাম, থানা, জেলা, গ্রাম এবং বোরকার কি সাইজ লাগবে এগুলো পাঠিয়ে দিলে কিন্তু আপনারা যে কোনো যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। খুবই চমৎকার। আর আমরা যেরকম ভিডিওতে দেখাচ্ছি same to same same colour হলে এবং কাপড় ভালো লাগলে অবশ্যই আপনারা পারচেস করতে পারবেন। আমি দোকানের লোকেশনটা আবারও বলে রাখি, ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায় এফ ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নাম্বার দোকান। অনেকেই দোকান চিনতে পারেন না, আমি আমাদের লোকেশনটা সুন্দরভাবে বলে রাখি। গোলাপ শাহ আমাদের থেকে একটু সামনে আসছে জিরো পয়েন্ট, জিরো পয়েন্টের সাথে আমাদের মার্কেট পীর ইয়ামিনী মার্কেট দ্বিতীয় তলায় ওঠে যে কাউকে বলবেন ভাইয়া বোরকা দোকানটা কোথায়, তারা সহজভাবে লোকেশনটা বলে দিবে। তো এই ছিল আমাদের আউটলেটে থাকা সব থেকে ব্রাইডাল এবং নিউ এক্সক্লুসিভ একটি বোরকা, এটা হচ্ছে দুবাই বোরকা। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের পার্টি বোরকা এবং হুডি সেট এসে পড়েছে। সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।